বুল্লার হাটের যুবকদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, মনে করিও না বাংলার জমিন স্বাধীন হয়েছে, এখনো পূর্ণাঙ্গভাবে দ্বিতীয়ভাবে স্বাধীন হয় নাই। এখনো নাস্তিক মোরতাদেরা, ওই স্বৈরাচাররা মাথা উঁচু করতে পারে। আমাদেরকে সজাগ থাকতে হবে। তারা যদি এখনো মাথা উঁচু করতে চায়, তাদের মাথা ভেঙে দিয়া দাদার দেশে পাঠাইতে হবে, দাদার দেশে পাঠাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে সব সময় তৈয়ার থাকতে হবে জমিয়তে ইসলামী আন্দোলনের জন্য। জামাত ইসলামের কর্মীরা যদি ডাক দেয় রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য, কারা কারা রাজি আছেন আল্লাহর দ্বীন কায়েমের জন্য রক্ত দিতে? দুহাত তুলে আমার আল্লাহরে দেখাই দেন। আল্লাহ কবুল করুক, পড়ুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যে কথা বলতেছিলাম, শুকরিয়া করতে হবে কার? জোরে বলেন কার? দাউদ আলাইহিস সালামের কয়জন সন্তান? জোরে কন। ছোট্ট সন্তানের নাম কি? সুলাইমান আলাইহিস সালাম। আমি যেটা বুঝাইতে চাচ্ছি, আপনি যদি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ কিভাবে আপনাকে বারাকা দান করবেন, কিভাবে আপনার মেধাটা খুলে দিবেন। আপনার যদি মেধাটা খুলে যায়, আপনি বুঝতে পারবেন কিভাবে 10 কেজি সার দিলে আপনার তামাক ভালো হবে, কিভাবে 5 কেজি সার দিলে আপনার ধান ভালো হবে। এটাই আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি। দাউদ আলাইহিস সালামের 19 জন সন্তান, ছোট্ট সন্তানের নাম হযরতে সুলাইমান। ইয ক্বালা লাহু সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম একদম ছোট্ট সন্তান, কিভাবে এত জ্ঞান পেয়েছেন? দাউদ আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাই দিলেন, "ও জিব্রাইল, যাও, যাও, আমার দাউদ চিন্তায় পড়ে গেছে, সে মরে যাওয়ার পরে কে নবী হবে?" দাউদ আলাইহিস সালামের কাছে জিব্রাইল আসলেন। জিব্রাইল এসে বলতেছে, "ও দাউদ, আপনি চিন্তায় পড়ে গেছেন, আল্লাহ তাআলা এই বক্সটা আপনাকে পাঠাই দিয়েছেন, এই বক্সের ভিতরে কিছু বস্তু রয়েছে, আপনার 19 জন সন্তানের মধ্যে যেই সন্তান বলতে পারবে এই বক্সের ভিতরে কি আছে, আমার আল্লাহ তারে নবী বানাই দিবে। আরেকটু আস্তে কন সুবহানাল্লাহ। আমার হায়াত শেষের দিকে। এসেছিলাম আমি আপনাদের মাঝে, 20 মিনিট থেকে রয়েছি বসে। এসেছে এবার বিদায় চিঠি, এসেছে এবার বিদায় চিঠি, অশ্রুতে ভেসে যায় দুটি আঁখি, বিদায় আমি নেব নাকি? তাহলে শেষ করলাম, আপনাদের তো আওয়াজ নাই, শেষ করব।
দাউদ আলাইহিস সালামের 19 জন সন্তান। কি বললেন জিবরাইল? যে সন্তান বলতে পারবে বক্সের ভিতর কি আছে, আমার আল্লাহ তারে নবী বানাই দিবে। দাউদ আলাইহিস সালাম বড় ছেলেকে ডাকলেন, লুক মি, একটু মনোযোগ লাগান, খুব তাড়াতাড়ি শেষ করে দেব। যে দাউদ আলাইহিস সালাম বড় ছেলেকে ডাকলেন, বাবা বলো তো বক্সের ভিতর কি আছে? বড় ছেলে বললেন, বাবা বক্সের ভিতর তালা দেওয়া, কি করে বলবো বক্সের ভিতর কি আছে? ছোট ছেলেকে ডাকলেন, ছোট ছেলে একই কথা বললেন, বাবা বক্সের ভিতর তালা দেওয়া, কি করে বলবো? এভাবেই 18 জন সন্তানকে ডাকলেন, একজন বলতে পারলেন না। দাউদ আলাইহিস সালামের একদম ছোট্ট সন্তান, ইয ক্বালা লাহু সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম একদম ছোট্ট সন্তান, উনি বাবার কর্নারে বইয়া, আমার ভাইরা বাবাজিরা, ও ভুল্লারহাটের ভাইরা, আমি বাহিরের ছেলে না, বাহিরের বক্তা না, আপনাদের এলাকারই ছেলে, একটু মনোযোগ লাগান। এই তো আপনাদের গত বছর ভুল্লারহাটে আমি প্রধান বক্তা ছিলাম, আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন। আমার প্রাণের ভাইরা, আমি আপনাদের এলাকার সন্তান, কেন আপনি আল্লাহকে ডাকবেন না? কিভাবে ডাকলে আমার আল্লাহ খুশি হয়ে যায়? একটু তাকান, তাকান। সুলাইমান আলাইহিস সালাম ছোট্ট সন্তান, বাবার এক কর্নারে বইয়া আল্লাহরে ডাকতেছে, আল্লাহ, ও মালিক, আমি সুলাইমানের কোনো ক্ষমতা নাই, যেই বক্সের ভিতর তালা দেওয়া, আল্লাহ তুমি যদি জানাই দাও এই বক্সের ভিতর কি আছে, তাহলে আমি আল্লাহ বলতে পারবো। আর তুমি যদি জানাই না দাও, আমি সুলাইমান কিছুই বলতে পারবো না। ওগো আল্লাহ, তুমি যদি চাও আমি সুলাইমানের নবী হওয়ার দরকার, আল্লাহ তুমি যদি চাও আমি সুলাইমানের প্রেসিডেন্ট হওয়ার দরকার, আল্লাহ তুমি যদি চাও তোমার দপ্তর কবুল হওয়ার দরকার, আল্লাহ তাহলে তুমি আমারে জানাই দাও এই বক্সের ভিতর কি আছে। আমার আল্লাহ বড় খুশি হয়ে গেলেন, আমার আল্লাহ বড় খুশি হয়ে গেলেন। আল্লাহ জিবরাইলকে জানাই দিলেন, ও জিবরাইল যাও, আমার সুলাইমানের জানাই দাও, কানে কানে জানাই দাও বক্সের ভিতরে তিনটা বস্তু আছে। দাউদ আলাইহিস সালাম 18 জন সন্তানের একজন সন্তানের মুখেও শুনতে পাইলেন না বক্সের ভিতর কি আছে। যখন সুলাইমান আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, বাবা সুলাইমান বলো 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 এই বক্সের ভিতর কি আছে? সুলাইমান আলাইহিস সালাম এবার ডাক দিয়ে বলে, ও বাবা, আল্লাহ যদি দয়া করে, আমার দিকে তাকান একটু বোঝেন, শেষ, এই কথাটা বলেই শেষ। সুলাইমান বলে, বাবা আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি দয়া করে, তুমি যদি দোয়া করো, তাহলে আমি সুলাইমান বলতে পারবো এই বক্সের ভিতর কি আছে। ও বাবা, এই বক্সের ভিতরে তিনটা বস্তু রয়েছে। জোরে বলে আল্লাহু আকবার। বক্সের ভিতরে কয়টা বস্তু রয়েছে? জোরে কর। আপনারা আওয়াজ দেন না কেন? মুফতি মাসুদুর রহমান হুজুর আসছে, বললেন হাফিজি মাদ্রাসার হুজুর আসছে, কোথায়?
আপনাদের একটু জোরে কথা বলেন, বক্সের ভিতরে বস্তু কয়টা আছে? কে বলল? সুলাইমান। কে সুলাইমানকে বলার শক্তি দিল? আমরা বিপদে আদায় কার কাছে চাবো? জোরে বলে, আল্লাহর কাছে। আর আমরা যা চাই ওই যে ওই দরবারে, বাবা দে রে বাবা দে, ঠিক কি না? চাইতে হবে কার কাছে? আর একটু জোরে বলেন, কার কাছে? আল্লাহর নবী দাউদ বলে, বাবা সুলাইমান, তাহলে বলো তিনটা বস্তু কি আছে? ও আমার প্রাণের ভাইরা, দাউদ আলাইহিস সালামের জানার বড় ইচ্ছা হলো। ও ভুল্লার হাটের ভাইয়েরা, দাউদ আলাইহিস সালামের যদি জানার বড় ইচ্ছা হয়, আপনাদের জানার ইচ্ছা আছে কিনা? কার কার জানার ইচ্ছা নাই, দুহাত তুলে দেখান। খাইছি আল্লাহ রে, আমি কি এই কথা কইছি? কইছি কার কার জানার ইচ্ছা নাই? সুদে ঘুষে কাটলো জীবন, করলো দুর্নীতি, এমন লোক হয় যদি আবার মসজিদের সভাপতি। আর সুদে ঘুষে কাটলো জীবন, করলো দুর্নীতি, এমন লোক হয় যদি আবার মসজিদের সভাপতি। উচিত কথা বলতে গেলে আমগো চাকরি নাই বিড়ি। ঠিকও কয় না। এক হাতে তরবারি, এক হাতে কোরআন, সামনে এগিয়ে চলো মুসলমান। এক হাতে তরবারি, এক হাতে কোরআন, সামনে এগিয়ে চলো মুসলমান। আমাদের নেই ভয়, সাথে প্রভু দয়াময়, আমরাই উঠাবো কালিমার নিশান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। আর কত ঘরে ঘরে জ্বালাইবেন? এই আর কত জ্বালাইবেন? এই আল কোরআনের আলো ঘরে ঘরে যতদিন পর্যন্ত, এই কোরআনের মধ্যে কিন্তু এখন তালা মারা আছে। কি আছে? কথা কয়। কোরআনে আছে তালা মারা। যতদিন পর্যন্ত সংসদের মধ্যে এই কোরআনের আইন পাশ হবে না, ততদিন পর্যন্ত বাংলার জমিন থেকে চুরি, বাটপারি, দুর্নীতি বন্ধ হবে না, বন্ধ হবে না, বন্ধ হবে না। থানাতে গেলে পরে অফিসার মুচকি হাসে, ঠিক কিনা বলেন? থানাতে গেলে পরে অফিসার মুচকি হাসে, আছে কি নাই? আছে কি নাই? আমার প্রাণের ভাইরা, এই মুচকি হাসি বন্ধ হবে তখন। আগে পুলিশ অফিসাররা আমাদেরকে দেখলে একটু টেরা চোখে দেখতো, এখন দেখলে কমপক্ষে সালাম না দিলে একটু ভালো নজরে তাকায়। কথা কন না কে? তো যাই হোক, দাউদ আলাইহিস সালাম বললেন, বাবু, বক্সের ভিতরে বলো কি আছে? সুলাইমান বলল, বক্সের ভিতরে তিনটা বস্তু আছে। দাউদ জানতে চাইলো, আপনারাও জানতে চান?
আমি আজকে বলতে চাই না, কারণ আজকে যদি বলে দেই বক্সের ভিতরে তিনটা বস্তু কি কি আছে, আমি নাজমুলকে এবছর বিশেষ বক্তা হিসেবে আজকে হঠাৎ দাওয়াত, আমাকে দাওয়াত আমি আজকে পেয়েছি। তো যাই হোক, এবারে একটু বিশেষ বক্তা হিসেবে মাহফিলের দিন দাওয়াত পেয়েছি। যদি আজকে বলে দেই বক্সের ভিতর কি কি আছে, বলেন সামনের বছর কি এই মাহফিলের দিন আমাকে আরো দাওয়াত দিবে? দিবে, দিবে, দিবে? তো আমি রেখে দিলাম, সামনের বছর এটা বলবো ইনশা। হ্যাঁ, শুনবেন? কারা কারা শুনতেছেন না একটু তাকবীর দেন দেখি। যাই হোক, সময় আপনারা এখনো মানে তাফসীর শুনতে আসেন, ঠিক আছে, মনোযোগ সহকারে মনে হয় শোনেন না, এলোমেলো কেন? এই যে আমাদের মুফতি মাসুদুর রহমান হুজুর, উনি একজন মুফতি মানুষ, উনি আলোচনা করার সময় আপনারা যদি এলোমেলো করেন, আলোচনা সাজাইতে পারবে? কথা কন। আপনারা তো একজন ভালো লোক পেয়েছেন, আমি ওনার নাম শুনেছি কিন্তু ওনাকে দেখি নাই। আজকে এখানে উনি এসে বসেছেন, আমি তাও জানি না। যাই হোক, আজকে হুজুরের সাথে পরিচয় হওয়ার সৌভাগ্য হয়েছে। আল্লাহ তাআলা ভোল্লারহাট হাফিজি মাদ্রাসা মসজিদের জন্য ওনাকে কবুল করুক।